একটা মগের মুল্লুকে যা হওয়ার কথা, একজন মানুষ যদি পুলিশ হেফাজতে মারা যায় তাতে আমাদের কিছু আসে যায় না, খুব গা সওয়া হয়ে যায়। আমরা জানি মগের মুল্লুকে এগুলো হয়, একটা মাফিয়া স্টেটে এগুলো হয়। কিন্তু আমি মনে করি, আমি অনেকবার একটা কথা বলেছি, কোনো কিছু এই দেশে ঘটতেই পারে, এটা হতেই পারে, এগুলো খুব স্বাভাবিক ঘটনা। এই পারসেপশনটা আমরা কখনো কোনোভাবে যাতে না রাখি, এটা আমাদেরকে ধ্বংস করে দেবে, ধ্বংস করে দেয়। যশোরের অভয়নগরে পুলিশ হেফাজতে একজন নারী মারা গেছেন, টর্চারের কারণে মারা গেছেন। I repeat, টর্চারের কারণে। এদেশের অসভ্য পুলিশ, যারা রাষ্ট্রের একটা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে আর নিজেদের পরিচয় ধরে রাখতে পারছে না, যারা দলীয় গুন্ডায় পরিণত হয়েছে এবং বহু সময় নিজের ধান্দার জন্য মানুষের উপরে অত্যাচার নির্যাতন করে গ্রসলি। কিছু ব্যতিক্রম আছে, ব্যতিক্রমকে ধরে কথা বলতে প্রস্তুত নই, ওদের পরিচিতি আজকে এই জায়গায় গিয়ে ঠেকেছে। সুতরাং আপনি আপনার ভাষ্য, পুলিশের ভাষ্য আমরা বিশ্বাস করি না, পুলিশ কি বলবো আমরা ধারণা করতে পারি, উল্টো ভুক্তভোগীরা কি বলছেন সেটা একটু বলি। কিন্তু এটা তো ফ্যাক্ট যে তাদের হেফাজতে এই নারী মারা গেছেন। যে কথাটা বলা হচ্ছে ঘটনার আদ্যপান্ত বিবিসি বাংলা এভাবে লিখেছে, অভয়নগর উপজেলার নওয়াপাড়া গ্রামের আব্দুল জলিল মোল্লার স্ত্রী আফরোজা বেগম। ঘটনার বিবরণ দিতে গিয়ে আফরোজা বেগমের ছোট ছেলে সাব্বির মোল্লা অভিযোগ করেন, শনিবার রাত 11:30টার পরে পুলিশ এসে বাড়িতে তল্লাশি চালিয়ে তার মায়ের বিরুদ্ধে মামলা করার হুমকি দেয়। বিবিসি বাংলাকে তিনি বলেন, 11:30টার দিকে ভাত খাওয়ার জন্য আম্মু পানি আনতে যাচ্ছিল। ওই সময় আব্বুকে খুঁজতে আসে এক লোক। আম্মু বলে আব্বু ইজি বাইক স্ট্যান্ডে। পরে আব্বুকে এনে কথা বলার পর আব্বু আবার চলে যায়। সেই লোক আবার আসে, আম্মু পানি আনতে গেছিল, ওখান থেকে আসার সময় 5-6 জন পুলিশ ও সোর্স সহ 10 জনের মতো লোক ঘরে ঢুকলো। এ সময় উপপুরুষ পরিদর্শক সাইফুল ইসলামের নেতৃত্বে সহকারী উপপরিদর্শক সিলন আলী, এএসআই শামসুল হক ও নারী কনস্টেবল রাবেয়া খানম অভিযানে তল্লাশি চালান। মিস্টার মোল্লা বলেন, আব্বুর পরিচিত যে লোক আসছিল তার পকেট থেকে কি জানি পায়। পরে আম্মুকে সার্চ করে, বাড়িতেও করে, বলে তোমার কাছে কি আছে দাও, যার পকেট থেকে কিছু পায় তাকে ছেড়ে দেয়। পরে আম্মুকে বলে কিছু পাইলে আজকে মামলা দিব, না পেলেও মামলা দিব। 5 জন পুলিশ ছিল, তারা তাকে খালি চড় থাপ্পড় মারছিল। আম্মু বারবারই বলছিল আমার কাছে কিছু নাই। এক পর্যায়ে আফরোজা বেগমকে ফ্যানের সাথে নির্যাতন করা হয় বলে, বেঁধে নির্যাতন করা হয় বলে অভিযোগ করেন মিস্টার মোল্লা। একই সাথে মাকে চড় থাপ্পড় মারার সময় ঠেকাতে গেলে তাকেও মারধর করা হয়, তাকে রীতিমতো চুল দিয়ে ফ্যানের সাথে ঝুলিয়ে বাঁধা হয়েছিল বলা হয়। আমাকে ঘর থেকে বের করে দেয় সিলন দারোগা। আম্মুর কাছে কিছু না পাওয়ার পর তাকে মাথায় মুখে চড় মারে। পরে কিছু না পেয়ে মহিলা পুলিশ আসার পর তাকে ঘরের ভেতরে ফ্যানের সাথে চুল বেঁধে ফ্যান চালু করে দেয় সিলন দারোগা, বলেন মিস্টার মোল্লা। অজ্ঞান অবস্থায় রাত আনুমানিক 2টার দিকে পুলিশ তাকে গাড়িতে করে নিয়ে যায়। এরপর আমরা জানি যে সেখান থেকে তিনি অসুস্থ হয়ে পড়েন, হসপিটালে নেওয়া হয়, মারা যান, পুলিশি হেফাজতে ছিলেন। মানে পুলিশের বক্তব্য আছে, আমি আর ওটা পড়তে যাচ্ছি না, তারা যা যা বলবেন তা তো আমরা বুঝতেই পারি। সেটা হচ্ছে উনি একজন চিহ্নিত মাদক ব্যবসায়ী, আমরা ধরে নিলাম চিহ্নিত মাদক ব্যবসায়ী, বিশ্বাস করে নিলাম যে পুলিশের কথা সত্য।
একদম চিহ্নিত মাদক ব্যবসায়ী, ভয়ঙ্কর মাদক ব্যবসায়ী। এমনকি জনাব বদিকেও যদি পুলিশ কোনোদিন ধরে তো কি হয়েছে? এরপর ওনারা বলছেন ওনারা কোনো নির্যাতন করেন নাই এবং যথারীতি যেটা হয় ওনার ময়নাতদন্ত সুরতহাল সব কিছুই এই সরকারের নেক্সাস মিলে করবে এবং কোনো সমস্যা পাওয়া যাবে না, এগুলো আমরা বুঝতে পারি। প্রশ্ন হচ্ছে একজন মানুষ অভিযুক্ত কি অভিযুক্ত না, একজন মানুষ দাগি আসামি কি আসামি না, তার বাড়িতেই আবার ফ্যাক্টরিও যদি পাওয়া যায়, আপনি কোনো মানুষকে অত্যাচার নির্যাতন করতে পারেন না, কোনোভাবেই পারেন না। মানে আমরা একেবারে গা সওয়া করে ফেলেছি। আজকে নারী মারা গেছে বলে আমরা আলাপ করছি, কিন্তু পুলিশ ধরে নিয়ে যাবে, ধরে নিলাম নানা অপরাধে সত্যিকার অপরাধীদেরকেও যখন ধরে নিয়ে যায়, না পিটিয়ে কাকে রাখে? পুলিশের কাছে গেলে আপনি পেটুনি খাবেন ভয়ঙ্কর রকম। এটা প্রত্যেককে টেকেন ফর গ্র্যান্টেড করে ফেলেছি আমরা। মানে আমরা এত অসভ্য সমাজে বছরের পর বছর বসবাস করেছি, আমাদের মধ্যে এই প্রশ্নটা আসেও না আর পুলিশ আমাকে ধরে নিয়ে গেলেও আমাকে পেটাতে পারে না। পেটানো দূরের কথা, আমি বহুবার আমার এই রিলেটেড ভিডিওগুলোতে দেখিয়েছি, হেফাজতে নির্যাতন এবং মৃত্যু নিবারণ যে আইন 2013 সালে হয়েছিল তার সংজ্ঞা অনুযায়ী আপনাকে কোনো মানসিক নির্যাতন, মানে নির্যাতন বলতে কষ্ট দেয় এমন কোনো শারীরিক বা মানসিক নির্যাতন, মানে আপনাকে মানসিক নির্যাতনও করতে পারে না, আপনাকে হুমকি দিতে পারে না, আপনাকে ক্রস ফায়ারের ভয় দেখাতে পারে না, না কোনোভাবেই পারে না। তোমাকে পেটাবো এই বলেও মানসিকভাবে নির্যাতন করতে পারবে না। সেখানে আপনি ধরে নিয়ে গিয়ে পেটান, মেরে ফেলেন। মানে অসভ্যতার কোন পর্যায়ে আমরা গেছি। আর তার সন্তানের যে ভাষ্য, সেই ভাষ্য অনুযায়ী পাই বা না পাই মামলা দেবই, মামলা বাণিজ্য তো আছেই, ইয়াবা পকেটে ঢুকিয়ে মামলা দেয়া, ঘরের মধ্যে ইয়াবা রেখে মামলা দেয়া, অস্ত্র রেখে মামলা দেয়া খুব কমন প্র্যাকটিস। মামলা দেয়া মানেই হচ্ছে আপনার একটা ধান্দার পথ খোলা। ওই যে বলছিলাম, কখনো কখনো আপনি সরকারের হয়ে বিরোধী দলকে ঠেঙান এবং এরপর অনেক সময় প্রাইভেট প্র্যাকটিস করেন। অনেক সময় আপনি লোকজনকে ধরে আনেন, তাকে টর্চার করেন, তাকে মামলার ভয় দেখান বা মামলা দিয়ে দেন, বা মামলা দিলেও কোন ধারায় দেবেন, এসব নিয়ে প্রচুর বার্গেইন হয়, প্রচুর নেগোসিয়েশন হয়, করে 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 আপনার ধান্দা করেন। র্যাবের কথা আমরা জানি না, নারায়ণগঞ্জের 7 খুন, যখন আপনি র্যাব দিয়ে বিরোধী দলীয় নেতাকর্মীকে খুন করিয়েছেন বিনা বিচারে, তখন তারাও প্রাইভেট প্র্যাকটিস করে, আরেকজনের কাছ থেকে টাকা নিয়ে খুন করে আসে। ঠিক একই রকম ঘটনা পুলিশ আবহমানকাল থেকে হচ্ছে। আর এই সময় সবসময় আমি একটা কথা বলি, পুলিশের এই অপরাধ কি কেউ কেউ বলবেন নতুন নাকি, পুলিশ আগেও এগুলো করেছে। একটা কথা মনে রাখতে হবে যে পুলিশ বাহিনীটার যে ধরনের ক্রিমিনালাইজেশন হয়েছে, সেটা এই সরকার অবৈধভাবে ক্ষমতায় থাকতে গিয়ে বহুগুণ বেড়েছে। I repeat, বহুগুণ বেড়েছে, বিশেষ করে 14 সালের পর থেকে বা 14 সালে একটু আগে আগে, যখন সরকার নিজে নির্বাচন একতরফা করে থেকে যেতে চেয়েছিল 12 সালের দিক থেকে, তখনই পুলিশকে এভাবে ব্যবহার করতে শুরু করে। তারপরে 18-তে এসে তাদেরকে দিয়ে সিল মারিয়েছেন, ফলে তারা এখন দেশের রাজায় পরিণত হয়েছে এবং আর সব মানুষ তাদের কাছে প্রজাও না, আসলে রাজা হলে তো প্রজার প্রশ্ন আছে, প্রজাও না, সব মানুষ কৃতদাস। সো আপনি যা ইচ্ছা তাই করতে পারেন, এই ধরনের একটা পারসেপশন পুলিশের মধ্যে ঢুকেছে। এতে যেটা হয়, এই মুহূর্তে এই পুলিশি অত্যাচার নির্যাতন নিয়ে তো আন্তর্জাতিক আলাপ আছে, আমাদের রীতিমতো আমাদের মানে র্যাবের উপরে, বাহিনীর ওপরে এবং এর সদস্যদের উপরে স্যাংশন এসছে। আবার নতুন করে র্যাবের মানবাধিকার লঙ্ঘন নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, ডয়চে ভেলের যে ডকুমেন্টারি আমরা দেখলাম কিছুদিন আগে, তাতেও। সুতরাং মানবাধিকার লঙ্ঘন মানে শুধু তো খুন করে ফেলা না, হেফাজতে নির্যাতন একটা ভয়ঙ্কর মানবাধিকার লঙ্ঘন, ভয়ঙ্কর। মানে মানে এখন খুনটুকুই শুধু মানবাধিকার লঙ্ঘন মনে করে বসে থাকা is wrong. কিন্তু ওই যেটা বলছি, আপনার গ্রুমিংটা কীভাবে হয়? একটা স্বৈরাচারী ব্যবস্থার অধীনে পুলিশ যখন স্বৈরাচারী ব্যবস্থার অধীনে গ্রুমড হয়, তার গ্রুমিংটা এরকম, আপনি যে কোনো কিছু করতে পারেন, টর্চার করতে পারেন, গুম করতে পারেন, খুন করে ফেলতে পারেন, you can do anything whatever you like. এই গ্রুমিংয়ের কারণেই না যাবতীয় যত সব ঘটনা ঘটুক, যত সব আলাপ থাকুক, সেটাও আপনাকে আসলে গায়ে আর মোটেও কোনো রকম কোনো কিছু লাগায় না। আর একটা জিনিস তারা এখন বুঝে গেছেন, আমরাও আসলে সব মেনে নিতে শুরু করেছি, আমরা ওই দেশটাকে মগের মুল্লুক হিসেবে মেনে নিয়ে এসব নিয়ে কথা বলি না। মানে আবারও বলছি, উনি না মারা যদি যান নাই, এরকমও যদি হয়, টর্চার্ড হয়েছে একটা মানুষ, এটাও বীভৎস অপরাধ, রীতিমতো আইন আছে এবং এই আইনটাও সরকার সাধে করে নাই, জাতিসংঘের নির্যাতন বিরোধী যে চার্টার আছে তার সিগনেটরি হওয়ার কারণে তাকে এটা করতে হয়েছে। এবং আমি অনেকবার বলেছি, পুলিশ এই আইনটাকে সরিয়ে ফেলার জন্য প্রতি বছর, ওইটার করার পর প্রতি বছর চাপ দিয়েছে সরকারকে, প্রধানমন্ত্রী পুলিশ দফতর সব তাই গেছেন, তাকে চাপ দিয়েছে, শেষে না পেরে অনেকগুলো ধারা পরিবর্তন করতে বলেছে। কেন? মানে নির্যাতন করা তাদের এতটাই মজার, তারা এতটাই স্যাডিস্ট হয়েছে যে নির্যাতন করা তাদের লাগবেই লাগবেই। কেন চেঞ্জ করতে চায়? সো আমাদের একটা কথা একটু বলা দরকার, যারা ইভেন পুলিশ হেফাজতেও নির্যাতিত হচ্ছেন তাদের স্পিক আউট করা উচিত, মরে যাওয়ার দরকার নাই, জাস্ট নির্যাতিত হয়েছেন সেটাই যথেষ্ট। মানসিক নির্যাতন, গায়ে মারতে হবে না, আপনাকে হুমকি ধামকি দিয়েছে সেটাও কথা বলা দরকার। আমাদের সমাজে পুলিশের নির্যাতনের, হেফাজতের নির্যাতন, মৃত্যু সরিয়ে রাখি বহুদূরের কথা, নির্যাতনের বিরুদ্ধে আমাদের চরম শোরগোল করা উচিত। যারা যারা গেছে তাদের কথা বলা উচিত। কিছুদিন আগে একটা নতুন পোর্টাল বাংলা আউটলুক, বিএনপির বেশ কিছু নেতাকর্মী পুলিশি হেফাজতে কীরকম নির্যাতনের শিকার হয়েছেন সেই বর্ণনা দিয়েছেন। আমি তাদেরকে স্যালুট করি, তাদের ঝুঁকি আছে, তারপরও তারা এই কাজটা করেছেন। এইভাবেই কাজটা করতে হবে, অত বেশিও না, সামান্য আপনাকে একটা চড় মেরেছে পুলিশ, এই কথা এসে বলতে হবে বাইরে। পুলিশ চড় মারতে পারে না, পুলিশ চড় মারতে পারে না। জনগণের টাকা নিয়ে জীবনযাপন করে জনগণের ওপর অত্যাচার নির্যাতন কোনোভাবে বরদাস্ত করা যাবে না।